সাধারণত সেমাই পিঠা নাম বিভিন্ন অ্যাঙ্গেলে আজকাল নেট দুনিয়ায় তৈরি করা হয়। তো শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আজকে নিয়ে এসেছি বরিশালের ট্রেডিশনাল একটি পিঠা, যেটা অন্যান্য এলাকায় বিভিন্নভাবে রান্না করা হয়, তবে বরিশালের ট্রেডিশনালভাবে কিভাবে রান্না করা হয় এবং এই পিঠা বানানো এতটা সহজ, সে সব কিছু নিয়ে আসছি শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায়। তো যারা শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ার ভিডিওগুলো পছন্দ করেন, ভালোবাসেন এবং প্রতিদিন নতুন কিছু শিখছেন এই ভিডিওগুলো দেখে, তারা নিশ্চয়ই অনেক উপকৃত হয়ে যাবেন আজকের ভিডিওটি দেখে। তো let's go, ছোট ভিডিওটি উপভোগ করি। এলাকার নেট দুনিয়ায় খুব দেখি হুড়োহুড়ি এই পিঠাটা নিয়ে। আমাদের এলাকায় সেই পিঠা বলে এবং শুদ্ধ ভাষায় বলে সেমাই পিঠা। তো এটা তৈরি করতে প্রথম যে আমরা রুটির কাই তৈরি করি, ঠিক সেরকম করে রুটির কাই তৈরি করে এগুলোকে ভালো করে পিষে খুব ভালোভাবে মথে নিতে হবে এবং মথে খুব ভালো করে সফট হয় যেন সেই দিকে খেয়াল করতে হবে। তো এই পিঠাটা বানানোর সময় দেখি অনেকেই অনেক কাহিনী করে, এই ডোটাকে নিয়ে খুব চামচের মধ্যে দিয়ে অনেক ঝামেলা করে বানায়, কিন্তু আমার কাছে মনে হয় এটা এত ঝামেলার কি আছে, এটা নিয়ে জাস্ট এরকম লতা কেটে খুব দ্রুতই তো বানিয়ে ফেলা যায় এই পিঠা। তো এই পিঠা বানানোর সময় আমি খুব দুষ্টুমি করছিলাম আমার মায়ের সাথে। আমার মা খুব দ্রুত এই পিঠা বানাতে পারে, দেখুন খুব সুন্দর করে লতা কেটে কেটে তারপরে খুব ভালোভাবেই কিন্তু এই পিঠাটা খুব ইজিলি বানিয়ে ফেলা যায়। তো এত কাহিনী করার কিছু নেই বললেই আমার মনে পড়ে। তো ছোটবেলায় এই পাখি, তারা, চাঁদ এগুলো বানিয়ে বানিয়ে এই পিঠার মধ্যে দিয়ে খেতাম, খুব মজা লাগতো। তো রূপকথা আর আমি মিলে খুব দুষ্টুমি করছিলাম ওর নানুর সামনে বসে। তো যাই হোক, এখন দেখুন এটা কাটাটা কত সহজ। এটা জাস্ট একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে ফেলতে হবে এবং একটা হাত দিয়ে ঘষা দিলেই হয়ে যাবে সেমাই পিঠা। তো এই জিনিসটা অনেকে ভাবে কি যে খুব কঠিন একটা জিনিস এবং মনে করে যে মেশিনের মতো দেখতে সেরকমই মনে হয়। আম্মু যে স্পিডে বানাচ্ছিল মনে হচ্ছিল যেন খুব কঠিন জিনিসটা, কিন্তু আসলে কিন্তু না, এটা জাস্ট একটু ছিঁড়ে হাতটা জাস্ট এদিকে নিয়ে একটা ঘষা দিলেই এরকম সেমাইয়ের মতো খুব সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে। তো এটা নিয়ে এত বিব্রত হওয়ার কিছুই নেই। আমার কাছে মনে হয় যারা চামচ দিয়ে তৈরি করে কিংবা কাঁচি দিয়ে তৈরি করে তাদের শেপটাও এত বেশি সুন্দর আসে না, প্লাস চামচটা মাখামাখি হয় এবং এই পিঠাটা দেখতে একদম অসুন্দর লাগে। যদিও এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যারা যেভাবে সুবিধা মনে করেন, তবে এটা কিন্তু বানানো খুবই ইজি। এটা নিয়ে এত কাহিনী করার কিছুই নেই, আমার সেটাই মনে হয়। যদি লতাগুলো তৈরি করে নেওয়া যায় কাটাটা খুবই ইজি। আমি যেহেতু এই পিঠাটা আগে কখনো বানাইনি, তো আমিও একটু ট্রাই করেছিলাম যে পিঠাটা আমি বানাতে পারি কিনা, যে এটা আসলে এত কঠিন লাগতো আমার কাছেও। কিন্তু পরে আমি যখন ট্রাই করে দেখলাম, আম্মুকে বললাম যে আমাকে একটু বানাতে দাও তো। তো দেখুন এরকম করে ছোট্ট করে ধরে এরকম ঘষা দিলে কিন্তু হয়ে যাচ্ছে। খুবই ইজি বানানো, এটা নিয়ে এত কাহিনী করার কিছুই নেই। তো যাই হোক, কাটাকাটিটা আপনারা দেখে শিখে নেবেন। আর যদি যারা যেভাবে মনে করেন যে এভাবে বানালে সুবিধা হয়, ওভাবে বানালে সুবিধা হয়, তাহলে তারা সেভাবে বানাতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে এটা কিন্তু এরকম করে কাটাটাই একদম ইজি ব্যাপার। তো দেখতে দেখতে খুব দ্রুত আমার মা পিঠাগুলো কেটে নিল এবং এই হয়েছে লুক। দেখুন কতটা সহজ আর কতটা সুন্দর হয়েছে। যাই হোক, এখন রান্নার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে দিয়েছি এক টুকরো গুড়। গুড়টা আপনারা আরও সুন্দর করে পিষে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এবং রসমালাইয়ের মালাই থেকে গিয়েছিল আমাদের বাসায়, কুমিল্লা থেকে আসার সময় রসমালাই এনেছিল যখন, তখন মালাইটা থেকে গিয়েছিল, তখন সেই মালাইটা আমরা ফেলে দিইনি, ডিপ ফ্রিজে রেখে দিয়ে সেটা দুধের সাথে জাল করে খুব সুন্দর করে গুড়ের সাথে মিশিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি কিছুটা চালের গুঁড়ো, ভালো করে গুলে সেটাকে এক সাইডে রেখে দিয়েছি। তো পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে মিশিয়ে নেওয়ার পরে সেই চালের গুঁড়োটা দিয়ে দিলে একটু থকথকা টেক্সচার আসবে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট, আমরা এই পিঠাটাতে দারচিনি এলাচ কিছু ইউজ করি না, এখানে আমরা সরাসরি একটু আদা দিয়ে দিই এবং সেই আদা দিয়ে দেওয়াতে এটার ফ্লেভারটা এত সুন্দর আসে। অনেকেই আছেন আমার পিঠাটা, আমাদের বাসার পিঠা খেয়ে জিজ্ঞেস করেন যেরকম রসমালাইয়ের মতো লাগে, একটা আলাদা ধরনের টেস্ট। আসলে এই টেস্টটা আসে হচ্ছে যে জিনিসটা বলবো আদার কারণেই আসে। তো অনেকেই আছেন জিজ্ঞেস করেন, কিন্তু আদা শুনলে কেমন ভয় পেয়ে যান এবং মনে করেন যে এটা খেতে কেমন না কেমন লাগে। তাদেরকে বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন আদা দিয়ে এই পিঠাটা খেতে। তো আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আশা করি নতুন কিছু শিখেছেন, বাসায় ট্রাই করে তৈরি করে খাবেন।